বয়ে দিছি আমি আর আমার বলো যে
আনছে আনছে
না এলে চুরি করে নিয়ে আনতো।
না, এস এম এস আইছে আমারটা।
তো হ্যাঁ আজকে গেছে, আজকে বন্ধ না, কালকে যাইবো আবার।
আজকে গেছে, যাও দেখতে পারে।
তো কো বাইরে গিয়ে কাজ করি, এই বাড়িতে আইলে খালি কাজে লাগানোর দান্দা। কি ব্যাপার, সবাই চলে গেছো নাকি? কেউ কমেন্ট করছো না যে? বই তো আনছো না।
বই আনবে, বই দিতে বই লাগে দিতে না, বই আমি দিলে দিত না, তুমি দেখো।
আমার বড় তুলসীর মালা পরে, আমিও পরি। ভালো তো, এটা পরলে ভালো, কিন্তু সবাই পরতে চায় না। তো কি রান্না খাওয়া হলো বলো? কি ব্যাপার, সবাই চলে গেছো নাকি? কেউ কমেন্ট করছো না যে? প্লিজ কমেন্ট করো। আছি। ও তো কমেন্ট করছো না যে? জন্মাষ্টমী করেছো তাহলে তো নিরামিষ। এস এম এস আছে কি তাই আইসিডি? মেয়ে কোথায় তোমার? ও তো প্রত্যেক দিনের মতো চলে গেছে ওর ডিউটিতে। বিকেল মানে বিকেল কি তিনটা বাজতে না বাজতে ওদের বেরিয়ে যায়, কারণ মেয়ে বাড়িতে থাকতেই চায় না বিকেল হলে। বিকেল হলে ঠাম্মা চলো ঠাম্মা চলো বলে আর ঘরে রাখাই যায় না ওকে, ভীষণ কান্নাকাটি করে, অভ্যাস হয়ে গেছে ওর। দিদিভাই তোমার চ্যানেলের খবর কি গো? কালকে জানো তো একশোটা লাইক কমপ্লিট হয়েছিল, আজকে মনে হয় না ত্রিশটাও হবে।
না, আজকে রাত্রে পূজা আর উপোস, আর আমরা উপোস। ও, আমার শাশুড়ি মা কালকে করবে, আজকে নিরামিষ খাচ্ছে, মানে সংযম করছে, কালকে পূজা করবে উপোস থেকে। আমার অসুবিধা না হলে আমিও করতাম কালকে।
তোর কি অসুবিধা করছি
তোর জিগায়া আমাকে বেড়াইতেছে।
কইছি না আমি? আচ্ছা
তোমার মেয়ের বয়স কত?
বৃষ্টি আইতাছে একবার কইছি, এমনি বাড়ির মধ্যে ঘরে ডোন জানা, ঘরে ডোন জানা, বৃষ্টি পথ
তো কি তা করতাম কো না, বৃষ্টি বাসা নিতেছে না নি আমারে।
বারবার কইতাম না,
সরান দিকে যাও। মা মা
এমনি কিন্তু মাথা ঠিক নাই তোমার মতো না।
কি একটা যে করে ঘরের ভিতরে আসে না।
তারে একবার কইছি বৃষ্টি আইতাছে,
বাড়ি তাইলে যে একটা কই ফের ফের করে আমার বিরক্ত লাগে। তোমার মেয়ের বয়স কত? আমার মেয়ের বয়স তিন দুই বছর এগারো মাস। সেপ্টেম্বর মাস না এটা? না, আগস্ট মাসে আছে নাকি? সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ আলে মেয়ের তিন বছর কমপ্লিট হইব। যা তো।
হেভি উতাসে আছো তোরা না?
হ্যাঁ, তোমার কইছি আমার লগে কথা কইতা, তোমার লগে তোমারে কইছি নিমন্ত্রণ করছি না, আমার লগে কথা কইতা কো না।
হ্যাঁ হেভি উতাসে আছো। উতাসে থাকো তো, বাপের এনে উতাসে থাকো।